আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন, আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদের লই আইলাম নতুন একটা ভিডিও। তো আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে আমরা দিমু। তো আসলে এগুলা কোনো মানে আর কি <laughs> প্রাকৃতিক ভিডিও না, এগুলো হলো রেসিপির ভিডিও। আমরা বাড়িতে আইছি আর আমার আম্মায় রেসিপিও শুরু করিচ্ছ নইনু। কারণ আছে হইল গিয়া সানা বিরান, পেঁয়াজ টিয়াজ খাটবা।
আইসা না বিরান ডালির বড়া খাইতাম বাবা, আইস খাইবাই ডালির বড়া,
ওই ও দোকা
ডালির বড়া করি আর কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ।
তুরা করি, আমরা তো তুরা মানুষ, এ লাগে আমরা তুরা তুরা করি করলাম। আম্মা কইরা আজকে বাজারও দেখে আইসো নাইতে সময় এক পটায় বেচান করে, আমি কইরা আমি তেল বড়া থাকে এ হইবারে। ও দহক্কা, ও দহক্কা খুব সুন্দর। আম্মুর আবার উন্দাল রেডি, আমরা আইছি আজকে নানা বাড়ি থেকে ফাইনালি। তো আম্মুর উন্দাল রেডি হয়ে গেছে এই সাইড ছাড়া, আম্মুর এই সাইড এখন সব কিছু রেডি। আমার সিফও নয়া আব্বু তাগর স্টিল আসলো তো বার করছই। আজকে আম্মা তো যে সুন্দর বানাই রে,
ডালির বড়া টানো
ইয়া মা বললা
টান বড়া টান দেব লাগবে না,
খুব সুন্দর। তো দেখতে থাকা তো ধক্কা ও তো না নেই সুন্দর ওই ওর এ সুন্দর গাইস, ঠিক আছে। সপ্তাহ আম্মায় বুঝতে আসছে তুই কেন খুব সুন্দর। তো গাইস আমরা সব কিছু খাফড়া দেখতে থাকা রানি গাইস আম্মাই কিলা করছুন লাল লাল করে করো, আরো বাজো আরো বাজো, ও আও একবারে করে করা করো তো খাইতেও মজা লাগবো।
কড়কড়া খাইতাম।
বেদি তো আর করবা। বিস্কুটও দেখলাম আজকে আনছো না আব্বাই, ও অরেঞ্জের বিস্কুট আনছো না আব্বু, তা তো ভালো হয়েছে, আজ খাওয়া যাইব ভালো লাইলে। বিস্কুট আনো না আব্বাই সব দিনও পয়সা যে সুন্দর এটা। এখানে আম্মা এখানে সব কিছু সেট আপ করছেন না, করবা বাদে এখনো তো আইসো না আমার আম্মা করিলি বা দুই তিন দিনের ভিতরে এটা সেট আপ হয়ে যাব সুন্দর হইয়া হয়েছে। আর বাজিও না, ছুটলাও।
হুম ও গাইস, ও সে গরম,
গরম ঠান্ডা
আউচ ফাও পড়ছে রে, তার সমস্যা নাই, ফুরি যাও।
উঠে গেছে।
যে গরম গাইস, কিতা কইতাম, পাও পড়ছে তুলতে সময় তো একটা পড়ে গেছে নিচে, তুলতে সময় পড়ে যাক, সমস্যা না। একটা দুইটা রিজি কথা খানা গাইস, যেগুলো হয়েছে বালা আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে স্যার আমার তেল উঠে পড়ে যাব। এই যে আম্মাই আমার সুন্দর কই না আজকে আমারে তার তেল ইটা বাজে কিলা বাজার, আমি কইছি একবারে লেবেল করে একেবারে খরাই তেল দেলা তেল থাকে, এনো কম তেলে লাগি বেজান সারতাই আর না সারলেও হয়ে যায় বুঝুনি আম্মু।
হুম বেশি বেশ করে লুয়ানি করে।
ওই গালি লো, ও তো আমার আম্মা গালি লিরা ফ্রিজও আসলো।
তো ফ্রিজও আছে, চা বানাইলে খাইলে
হুম সমস্যা নাই। আমার বেশি ভালো লাগে তালাইল পেঁয়াজ খাইতে। হুম পেঁয়াজও উঠে টেস্ট হয়েছে।
কড়কড়া হতো খা।
হুম তো গাইজ দেখতে থাকুকা, আমরা স্ন্যাক্স বানাইরা হাসা খান জোর সন্ধ্যা হয়ে গেছে। এখন আইলাম না আবার থেকে আইয়া সব কিছু পরিষ্কার করলাম, গরর সাফ সুতরা করলাম, আর এখন আম্মা জিও করে লিরা চা দি খাইব নে।
খাই যায় না, এমনিও খায়।
ও দক্কা গাইজ, আম্মা একেবারে কিলা গোসা দিছে একেবারে একবারে ফিন ফিন হয়ে গেছে। তো গাইজ দেখতে থাকা। তো গাইজ যখন আমরা মশলা দিলাম, দিলাম হলুদ, মরিচ, না লবণ, সরি
লবণ দিছে,
এইগিটা পাঁচফোড়ন।
পাঁচফোড়ন
ও দক্কা খুব সুন্দর লাগে। ওখান দিবা গীতা মরিচ হয়েছে, ওখান লাগা দিলাম।
সামান্য
ইয়া পেঁয়াজ খসি গেছে গো আম্মু,
দিলেন, চানা দিলেন, চানা দিলেন,
দিল খসি গেছে পেঁয়াজ। রোজা মাস আম্মু ফলা সানা বিরা বেশি করলেন বাদে ইফতার বাদে খাই, এশার নমাজ তারা বাই ফরিয়া।
সুন্দর লাগে।
হুম অন দিল দেখো আগুন।
ও ধোকা গাইস কিলা দিলাইছেন শেষ। ওকে লাড়া দাও, লাড়া দিলে ইরা তো ওইব আস্তে আস্তে। এবার আমরা যো এগুন দিকে দাঁড়তায় আম্মু।
কিন্তু মাংস রান্না।
ও জালাল পিঁয়াজ। হুম ও তো আমার আম্মার একটা খুলে পরিষ্কার লাগি, এগুলো খালি হইতো না, ওগুলো তেল দেওয়া যায় চাইলে। বা ওই যান আমরা তো গাই দেখতে থাকা আমরা রোক হয়ে গেছে। বন্ধ হলে বন্ধ হয়েছে, দেখো দেখো না
ও বন্ধ হয়েছে। ও জোর ও
তো বুঝো যায় না। ও বন্ধ হয়েছে হয়েছে হয়েছে। তো গাই দোকা আমরা রয়ে গেল মাসাল্লাহ,
ঠেলা মারিস না, খাওয়া ভালো লাগবে।
আর ও রইছে, সব কিছু হয়ে গেল। তো গাইস আজকে অনেক কোনি আসা লাগে ভিডিও খেলে শেষ সকলে কমেন্ট জানাইবা, আমার সাথে কমেন্ট শেষ করবা, সেটা চেষ্টা ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে মালা। তো আজকে সন্ধ্যা, তো আজকের মতো আল্লাহ হাফিজ।